শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 1.5, অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্নটি হল 4-এর গ। তাহলে 9 সমস্ত 3 ভাগের 1, 5 সমস্ত 5 ভাগের 2, 15 সমস্ত 4 ভাগের 3 এর গসাগু নির্ণয় করো। তাহলে দেওয়া আছে 9 সমস্ত 3 ভাগের 1, 5 সমস্ত 5 ভাগের 2, 15 সমস্ত 4 ভাগের 3 সমান 3 ভাগের 28, 5 ভাগের 27, 4 ভাগের 63। এখানে লক্ষ্য করো, লবগুলোর ক্ষেত্রে 27 লেস দেন 28 লেস দেন 63। আবার 27 এবং 28-এর গসাগু 1 এবং 1 এবং 63 এর গসাগু 1। তাহলে বলা যায় 27, 28 এবং 63 এর গসাগু 1 এবং 3, 5 এবং 4-এর লসাগু 3 গুণ 5 গুণ 4 সমান 60। আমরা জানি প্রদত্ত ভগ্নাংশ তিনটির গসাগু সমান লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। এখানে লবগুলোর গসাগুর মান 1 এবং হরগুলোর লসাগুর মান 60। তাহলে ফলাফল হবে 60 ভাগের 1। ধন্যবাদ সকলকে।